ভোট মরশুমে রামনবমীর অনুষ্ঠান, সেই উপলক্ষে বুধবার সিউড়ি চৈতালী মোড়ে রামনবমীর মিছিলে পা মেলালেন বীরভূম লোকসভা তৃণমূল প্রার্থী শতাব্দী রায়। সঙ্গে ছিলেন জেলা কমিটির সদস্য বিকাশ রায়চৌধুরী। এদিন সিউড়ি দলীয় কার্যালয় থেকে একটা মিছিল করে চৈতালী মোড়ের কাছে হনুমান মন্দিরে আসেন তৃণমূল প্রার্থী। সেখানে তিনি প্রণাম করেন, তারপর সেখান থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা করে শহর পরিক্রমা করেন। রাম নিয়ে রাজনীতি গত কয়েক বছর ধরে চলছে। তবে অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠার পর সেই রাজনীতি নিয়ে প্রকাশ্যে চর্চা শুরু হয়। এবার ভোট মরশুমে সেই সুযোগ হাতছাড়া করতে নারাজ কোনো রাজনৈতিক দল। তাই রামনবমীর সকালে হনুমান মন্দিরে প্রণাম করে রামনবমীর শোভাযাত্রায় অংশ নিলেন শতাব্দী রায়। পাশাপাশি ছিলেন তৃণমূলের জেলা কোর কমিটির সদস্য বিকাশ রায়চৌধুরী। তবে কেবল তৃণমূলের পক্ষ থেকে নয়, সিউড়ি ১ নম্বর ব্লকের কড়িধ্যা গ্রামে আয়োজিত রামনবমীর অনুষ্ঠানে একাধিক বিজেপি নেতার অংশ নেওয়ার কথাও রয়েছে। মোটের ওপর রামনবমীর সকাল থেকে রামকার এই লড়াইয়ে নেমে পড়েছেন বিজেপি তৃণমূলের যুযুধান দুই রাজনৈতিক শিবির।
যাত্রা এবং সবাই প্রতিটি মানুষই রামের ভক্ত, তারা সবাই মিলে একসঙ্গে হয়ে রামনবমী উদযাপন করা।
বিজেপি বলছে তৃণমূল নামতে বাধ্য হলো।
কারুর পিতৃদেবের রাম কারুর পিতৃদেবের নয় না, তো রাম সবার। যা বাধ্য হলো কিসের বাধ্যতা? আমি আমার ভগবানকে যদি পুজো করি, আমি যদি কোনো ঠাকুরকে মানি, বাধ্যবাধকতা কিছু নেই, সবাই নিজেদের ভালোবাসা করতে পারে।
একদিকে বিজেপির পক্ষ থেকে কিন্তু একই ধরনের ইয়ে করা হচ্ছে, আপনারাও বলছেন, এটা কিভাবে দেখছেন ভোটের আগে?
আমরা রামকে আমাদের মতন করে দেখছি, ওরা রামকে আমাদের মতন দেখতে, যে যার ঈশ্বর সবার, যে যেভাবে দেখে তা সেভাবে দেখুক। কোনো রুলস নেই যে এইভাবে দেখতে হবে। এই এতগুলো মানুষের মধ্যে কেউ বাড়িতে পুজো করে, কেউ বাইরে পুজো করে, কেউ পণ্ডিত দিয়ে পুজো করে, যে যেরকমভাবে ঈশ্বরকে ভাবতে পারে, যে যেরকম ঈশ্বর মানতে পারে সেরকম, তার মধ্যে কোনো রুলস নেই।
জয় শ্রীরামের স্লোগানের পরিবর্তে আপনি কি আপনাদের বার্তা কি দিতে চান?
না না, তফাৎ হচ্ছে আমরা যদি জয় শ্রীরাম বলি, আমরা বলছি জয় শ্রীরাম, এটা হচ্ছে ঠাকুরের নাম জয় শ্রীরাম। ওরা জয় শ্রীরাম, এটা কিন্তু স্লোগান নয়, ওটা কিন্তু ঈশ্বর ডাকা নয়, ওটা হচ্ছে যেটা সেটা আর বললাম না, কিন্তু ভক্তি যদি হয় জয় শ্রীরাম এরম বলা উচিত। তো জয় শ্রীরাম বলে কোনো রামকে ডাকি যদি, আমরাও রামই বলছি।